নমস্কার, আপনারা দেখছেন seuli's motivational hub. সকলকে অনেক ভালোবাসা। আমি শিউলি। আজকে নতুন একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার হাতে আছে কিছু শাড়ি এবং এই শাড়িগুলো আমি দেখাবো। কেন দেখাবো সেটা বলি। এবছর পুজোয় আমি নিজে কোনো শাড়ি নিজের জন্য কিনিনি। এই শাড়িগুলো যারা আমায় উপহার দিয়েছেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর এই শাড়িগুলো যারা উপহার দিয়েছেন তারা কারা, তাদের কথা একটু বলতে চাই এবং তার সঙ্গে সঙ্গে তারা কি উপহার দিয়েছেন সেটাও আপনাদের সঙ্গে আমি ভাগ করে নিতে চাই। তারা নিজেরা পছন্দ করে আমাকে দিয়েছেন, এটা অনেক বড় প্রাপ্তি। আমরা মেয়েরা শাড়ি দেখতে ভালোবাসি, আমি ভীষণ ভালোবাসি নিজের শাড়ি দেখতে এবং তার জন্য মনে হলো যে আশা করি আপনাদেরও ভালো লাগবে। চলুন শুরু করি। তো প্রথম শাড়িটা এটা দিয়েছে আমার হাজব্যান্ডের ছাত্র রাকেশ। সে আর তার স্ত্রী যখন এসেছিল আমাদের বাড়িতে বিয়ের পর আর কি, আমরা নিমন্ত্রণ করেছিলাম ওদের দুজনকে। ওরা এসেছিলো যখন সঙ্গে করে নিয়ে এসেছিলো এত সুন্দর একটা শাড়ি এবং তার সঙ্গে আমার হাজব্যান্ডের জন্য ওরা নিয়ে এসেছিলো একটা সুন্দর শার্ট। ওর মা বাবা মানে রাকেশের মা বাবা পাঠিয়েছিল এবং রাকেশ বললো ম্যাম অবশ্যই এটা পরবেন, মা পছন্দ করে পাঠিয়েছে। আমি বলেছিলাম নিশ্চয়ই পরবো। যখন উপহারটা এতটা ভালোবাসার উপহার হয়, এত শ্রদ্ধার উপহার হয়, তখন তো সেটা অনেক মূল্য তার, সেটা তো পরতেই হবে। পুজোর জন্য আমি গুছিয়ে রেখেছিলাম। বেসটা হচ্ছে হলুদ আর এটা পাড়টা হচ্ছে লাল, জরি বর্ডার, আর সেখানে মিনাকারি কাজ আছে। কি শাড়ি আপনারা বলবেন? এটা আমার এক ছেলের দেওয়া, সন্তানের দেওয়া। এটার মূল্য কিন্তু আমার কাছে অনেক। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর শাড়ি, লাল খুব পছন্দের শাড়ি। আমি এইভাবে দাঁড়িয়েই দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন পুরোটা মিনাকারি কাজ। আর এই মিনাকারি কাজটা কেমন হয় দেখুন, কলকা আছে, এছাড়া বুটি আছে, আর যেটা আছে সেটা হলো সবুজের মধ্যে কোনোটা আছে গোল্ডেন, গোল্ডেনের মধ্যে আছে মেরুন, আবার লালের মধ্যে সবুজ। ঠিক এইভাবে খুব সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। তাঁতের শাড়ি, কি শাড়ি আপনারা বলবেন, প্রশ্ন রইল। প্রথম শাড়ি এটা কি শাড়ি? আর ছাত্রের বিয়েতে আমরা গিয়েছিলাম, তার মা বাবা সবার আপ্যায়ন এতটাই ছিল যে আমরা সত্যি অভিভূত। ছাত্র যখন বড় হয়ে যায় এবং তাদের বিয়েতে আমরা যখন আমন্ত্রণ পাই, আর সেই সঙ্গে সঙ্গে যখন সেই আমন্ত্রণের ভিতর থেকে উঠে আসে একটা শ্রদ্ধা, একটা ভালোবাসা, সেই গল্পটা একটা অন্যরকম অনুভূতির জন্ম দেয়। এটা হলো আমার প্রথম শাড়িটা আমি দেখিয়ে দিলাম, যেটা আমি পেয়েছি উপহার। এবার দ্বিতীয় শাড়িটা দেখাবো। দেখুন এই হচ্ছে ব্লাউজ। এই শাড়ি আর এই ব্লাউজ অসাধারণ। Thank you চন্দন, আমার দিদির ছেলে চন্দন, ও দিয়েছে এটা। ওকে অনেক অনেক ভালোবাসা। ও আগেও দিয়েছিল একটা শাড়ি নিজে পছন্দ করে, কারোর জন্য ভালোবেসে পছন্দ করে নেওয়া, সময় দেওয়া তার জন্য, সেই ভালোবাসার স্পর্শটা কিন্তু অনেক অনেক মূল্যবান একটা উপহার। এটা আমি একটু খুলি। ব্লাউজটা বানানো হয়ে গেছে। এইটা ব্লাউজটা কিন্তু এই কালারের ব্লাউজ, আমার দিদির ছেলে এটা দিয়েছে। এটা হচ্ছে আঁচল। ও নিজে চাকরি করে, সেই নিজের টাকায় ওর মাসির জন্য কিনেছে। ও কাঞ্চিপুরমে ঘুরতে গিয়েছিল ওর মা বাবার সঙ্গে, তখনও আমার জন্য এটা পছন্দ করে কিনেছে। বেসটা দেখুন কতটা সুন্দর, এর এইটা হচ্ছে জরি বর্ডার পার, কিন্তু আমি ঠিক হয়তো এই কালারটা বোঝাতে পারছি না। আমার বাড়িতে সবাই বলেছে অসাধারণ দেখতে এই শাড়িটা, অসাধারণ দেখতে। মানে আমার এরকম কালার কখনোই ছিল না, কখনোই নেই এই কালারটা। আমি একটু গায়ে ফেলে দেখাচ্ছি, দেখুন এই আঁচল আর তার সঙ্গে থাকছে এই ব্লাউজ। আমার ব্লাউজটা তৈরি করা হয়ে গেছে, দেখুন ময়ূরপঙ্খী কালারের ব্লাউজ, তার সঙ্গে এইরকম আঁচল, এইরকম বডিটা, একটা ওয়ালটনের বডি, পাড়টা হচ্ছে একটু বেগুনি কালার মতো, আর এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার একটা আঁচলটা। দেখুন কত সুন্দর। আমি যখন পরবো তখন আপনাদেরকে আবারও দেখাবো, বিভিন্ন রকম ভিডিও করি আমি, তখন আপনারা দেখতে পাবেন এইরকম শাড়িটা। এই শাড়ি, এই কালারটা প্রথম কথা আমার ছিল না, আর দ্বিতীয় কথা এটা আমার দিদির ছেলে দিয়েছে। দিদির ছেলে মানে নিজের ছেলে, অ্যাকচুয়ালি সন্তান ওরা। আর ওরা যখন বড় হয়ে নিজে চাকরি করে, যখন মায়ের জন্য মাসির জন্য এগুলো কেনে, তখন মনে হয় যে ওরা অনেকটা বড় হয়ে গেছে, ওরা স্বাবলম্বী হয়ে গেছে, মানে সেটা অনেক একটা ভালো লাগার জায়গা। তো সেখান থেকে ও আগেও আমাকে শাড়ি কিনে দিয়েছিল, নিজে হাতে নিয়ে এসেছিল শাড়ি কিনে, পছন্দ করেছে, নিজে নিজে হাতে শাড়িটা নিয়ে এসে আমাকে দিয়েছে, মানে সেটা আমার কাছে সত্যি খুব একটা ভালোবাসার বিষয়। আর এটাও তাই, একদম আনকমন। আর এই শাড়িটা কাঞ্চিপুরম থেকে নেওয়া। শাড়িটা কি শাড়ি আপনাদেরকে বলতে হবে, কাঞ্চিপুরম থেকে ও নিয়েছে, কিন্তু কি শাড়ি সেটা বলতে হবে। এই শাড়িটা অসাধারণ শাড়ি। 3 নম্বর যেটা পেলাম, এটার একটা গল্প বলি। এই শাড়িটা কিন্তু আমি আগেও দোকানে দেখেছি, আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে সবসময় অনেক কিছু পছন্দ হয় কিন্তু আমরা নিতে পারি না। তো শাড়িটা আমি নিতে পারিনি, কিন্তু মনে মনে আমার খুব ভালো লেগেছিলো শাড়িটা। এটা খুব অদ্ভুতভাবে এটা যে আমার কাছে আসবে, এইরকম শাড়ি যে আমি পাবো উপহার, আমি ভাবতেই পারিনি। যখন আমি এটা পেলাম আমি অবাক হয়ে গেলাম যে এই শাড়ি আমি দোকানে দেখেছি এবং এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। খুব যখন ভালোবাসা থাকে কোনো জিনিসের প্রতি, সেটা যেভাবেই হোক আমাদের কাছে চলে আসে, সেইভাবেই ভালোবাসার টানে চলে আসা এই শাড়িটা। উপরের যে পাড়টা পড়বে সেটা, তলার দিকে যে পাড়টা পড়বে সেটা দেখুন কত সুন্দর। এটাতে কিন্তু খুব ভালো একটা কাজ করা আছে। আমি সবটা দেখাবো। লাল শাড়ি আমি প্রচণ্ড ভালোবাসি। লাল জামা, লাল শাড়ি, লাল জিনিসটা আমার খুব প্রিয়। ছোট্ট থেকে আমার বাবারও খুব প্রিয় ছিল লাল কালার, আর আমারও খুব প্রিয় লাল। বাবা বলতো লাল জিনিস পরলে খুব উজ্জ্বল লাগে দেখতে, তো আমার খুব প্রিয় কালার লাল। এটার সঙ্গে আমি সিলভার জুয়েলারি পরবো, যেটা আমি পরে আছি ঠিক সেরকমই জুয়েলারি এটাও পরতে পারি বা এরকম ধরনের কোনো জুয়েলারি পরতে পারি। এই হচ্ছে শাড়িটা। একটা শাড়ির বিজ্ঞাপনে আমি দেখেছিলাম একটা মডেলকে এরকম শাড়ি পরতে। এবার বলি কে দিয়েছে। এটা দিয়েছে মানে আমার হাজব্যান্ডের মাসিমণি, মানে আমার মাসির শাশুড়ি, তার মেয়ে দিয়েছে, তার ছোট মেয়ে মাম্পি বলি আমরা, অনুশ্রী তার ভালো নাম আর ডাকনাম মাম্পি। মাম্পির মেয়েকে দেখার জন্য আমরা গিয়েছিলাম মাম্পির বাড়িতে। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, আমরা চারজনে গিয়েছিলাম। মাম্পি আমাকে এত সুন্দর একটা শাড়ি দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডকে একটা সুন্দর শার্ট দিয়েছে। আমার মেয়েকে দুর্দান্ত একটা ওয়ান পিস যেটা হয়, খুব সুন্দর একটা জামা দিয়েছে। আমার ছেলেকে একটা খুব সুন্দর ফুল স্লিভ গেঞ্জি দিয়েছে। এই শাড়িটারও একটা গল্প আছে। এই শাড়িটা হচ্ছে মাম্পি সবই তো মেয়ে হয়েছে, ও তো আর বাইরে বেরোতে পারছে না, কিন্তু ওর হাজবেন্ড আর ওর বড় দিদি চুমকি আর ওর হাজবেন্ড রজত, ওরা দুজনে মিলে আমার এই শাড়ি, আমার হাজবেন্ডের শার্ট, আমার মেয়ের ওয়ান পিস যে আমরা দিয়েছি, আমার ছেলের গেঞ্জি ফুল স্লিভ যেটা, ওরা দুজনে মিলে গিয়ে পছন্দ করেছে। পছন্দ করে তারপর ওই মাম্পিকে ছবি পাঠিয়ে পাঠিয়ে সবাই মিলে পছন্দ করে এই জিনিসটা নিয়েছে আমার জন্য এবং আমাদের বাড়ির সবার জন্য যা যা নিয়েছে। ভীষণ পছন্দ হয়েছে, আমি দেখে অবাক হয়ে গিয়েছি যে এই শাড়িটাই তো আমার পছন্দ ছিল। অনেক thank you Mampi, মাম্পিকে thank you. আর মাসি তো সেদিন দুর্দান্ত রান্না করেছিল আমাদের সবার জন্য। মেসোমশাইও এসেছিলেন, আমরা যেহেতু যাব সেটা শুনে মেসোমশাই এসেছিলেন, কারণ গল্প হবে, মজা হবে, তার জন্য মেসোমশাই এসেছিলেন। আর মাসিমা তো প্রচণ্ড সুন্দর রান্না করেছিলেন, পাঁঠার মাংস, ভেটকি মাছ, ডাল, অনেক রকম ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, কত কিছু। মাসিমণির বড় মেয়ে চুমকি এবং মাম্পির বর আর কি, এরা দুজনে মিলে পছন্দ করেছে, গিয়েছে এবং বারবার ছবি পাঠিয়েছে মাম্পিকে। তারপর সবাই মিলে সিলেক্ট করে এত সুন্দর একটা জিনিস যেটার জাস্ট তুলনা হবে না, মানে অসাধারণ বললে কম করা হবে। কারোর জন্য পছন্দ করে, নিজে পছন্দ করে যখন তার জন্য নিয়ে আসা হয় তখন সেটা অনেক অনেক ভালোবাসার ছোঁয়া থাকে সেই উপহারে। তো এগুলো তাই সেই ভালোবাসার ছোঁয়া। দেখুন কত সুন্দর লাগছে, ভালো লাগছে কিনা বলবেন। অনুশ্রী, সেও চাকরি করে নিজে, সে সরকারি হসপিটালের নার্স, তো সে এটা দিয়েছে, অনেক অনেক ভালোবাসা। এবং ওর হাজব্যান্ড আর ওর দিদিকেও অসংখ্য ধন্যবাদ যে এতটা সময় ব্যয় করেছে আমাদের সকলের জন্য। কারোর জন্য যখন আমরা পছন্দ করি তখন সেই পছন্দ করার জন্য যেটুকু আমাদের সময় লাগে, যে সবটা মিলিয়ে এতটা সময় দেওয়া কারোর জন্য। মাম্পি, চুমকি, চুমকি মানে বড় মেয়েটার নাম চুমকি, মানে আমার বড় ননদের নাম চুমকি আর কি, মাসির বড় মেয়ের নাম চুমকি, এবং রজত হচ্ছে মাম্পির বর। সকলকে অনেক ধন্যবাদ। আর মাসি ভীষণ সুন্দর রান্না করেছিল সেদিন, পাঁঠার মাংসের টেস্টটা অসাধারণ ছিল, তার ভেটকি মাছ, কচু আলু দিয়ে অসাধারণ ঝোল, সবটা মিলিয়ে আমার খুব ভালো লেগেছিলো। মাসি আমি বাড়িতে এসে কলমি শাক ভাজা কিন্তু করেছিলাম ঠিক আপনার মতো করে। তো আর কয়েকটা দিন মাত্র পুজোর বাকি, আপনারা সবাই খুব ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন, ভালোবাসার মানুষের কাছে একেবারে ভালোবাসায় জড়িয়ে থাকবেন। তো সবটা মিলিয়ে অসাধারণ। ও আর একটা কথা বলি এই মুহূর্তে, এই যে জুয়েলারিটা পরে আছি এটা কিন্তু আমার ছেলে দিয়েছে। এই যে জুয়েলারি পরে আছি দেখুন কত সুন্দর, কানে, গলায়, এটা আমার ছেলে টিচার্স ডেতে দিয়েছে, শিক্ষক দিবসে আমাকে দিয়েছে, ওর বাবাকেও দিয়েছে, আমার মেয়েও দিয়েছে জুয়েলারি, সেটা তো ভিডিও আপনারা দেখেছেন, ওর বাবাকেও ওরা দুজনে দিয়েছে। তো সব ছেলেমেয়েদের কাছ থেকে পেলে ভালোই লাগে। সব শাড়িগুলো আমার ভীষণ ভীষণ পছন্দের। কারোর কাছ থেকে এত সুন্দর উপহার পাওয়ার সৌভাগ্যের জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাবো, আর যারা দিয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। ধন্যবাদ জানাবো, ভালোবাসা জানাবো রাকেশ তার পুরো পরিবারকে, চন্দনকে আমার দিদির ছেলে তার পুরো পরিবারকে, আর মাম্পি আমার মাসি শাশুড়ির ছোটো মেয়ে ননদ এবং তার পুরো পরিবারকে, চুমকিকে, মাসিদেরকে, সকলকে অনেক অনেক ভালোবাসা জানাবো যে এত সুন্দর একটা জিনিস উপহার দেওয়ার জন্য।
এবছর আমি নিজে শাড়ি কিনিনি, কিনবও না। আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি সবাই ওরা টাকা দিয়েছে, কিন্তু কিছু কিনিনি নিজে হাতে। তো তোমরা যারা দিলে তিনজন, মানে তিনজনের এই যে উপহার, এগুলোই আমি পুজোতে পরবো যদি আমি বের হই, আর না হলেও আমি বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান করে আমি পরবো। এগুলো আমার খুব ভালোবাসার একটা উপহার। তো সকলকে অনেক অনেক ভালোবাসা, আপনারা খুব ভালো থাকুন, আপনাদের pujo খুব ভালো কাটুক। আর কেমন লাগলো শাড়িগুলো বলবেন। সব শাড়িগুলো আমার কাছে খুব স্পেশাল শাড়ি, এটার কোনোটাই 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর নয়, সবটাও ভীষণ স্পেশাল জায়গা থেকে আসা, ভীষণ স্পেশাল, ভীষণ ভালোবাসার মানুষদের থেকে আসা শাড়ি, তাই সবটাই আমার কাছে একদম স্পেশাল শাড়ি। তো সবটার জন্য অনেক অনেক ভালোবাসা আমার যারা যারা এই উপহারগুলো দিয়েছে তাদেরকে, তাদের পুরো পরিবারকে অনেক ভালোবাসা, এবং আপনাদেরকে অনেক ভালোবাসা যে আপনারা এতক্ষণ সময় ধরে দেখছিলেন, সঙ্গে ছিলেন আমার। অবশ্যই জানাবেন যে কোন শাড়িটা কী শাড়ি, কাঞ্চিপুরম থেকে যেটা কিনেছে সেটা কী শাড়ি, বা আমার ছোট ননদ যেটা দিয়েছে আর কি, মানে মাস্তুতো ননদ যেটা দিয়েছে সেটা কী শাড়ি, এবং আমার হাজব্যান্ডের ছাত্র যেটা দিয়েছে সেটা কী শাড়ি। যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কিন্তু জানাবেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।